স্বদেশ ও শপথ, আবু হুরায়রা বিস্ময়। গতকাল আমার সিলেট ডুবেছে, আজ ডুবল নোয়াখালী, কুমিল্লা, ফেনী, আগামীকাল আমার চট্টগ্রাম ডুববে। তুমি ভাবছ আমি জড়সড় হয়ে গেছি, আমার ক্রোধ জমছে। আমি মাতৃভূমি মুক্ত করব রক্ত দিয়ে। আমার জাতীয়তাবাদ আমি প্রতি ফোঁটা রক্তে পৌঁছায় দিব। তুমি পালাবে তোমার বোনদের রেখে। তোমাকে আমি আইন দেখাবো না, পাশ্চাত্য পশ্চিম দেখাবো না, তোমাকে পোড়াবো আমার ভাইদের রক্ত বারুদের উত্তাপে। তুমি আমাকে ডুবাবে ভাবছ আজ? আমি শক্তি নিয়ে উজ্জীবিত হব, আমার মাথায় থাকবে আমার দেশপ্রেমের তাজ আর উদ্যম ত্যাজ। আমাকে ডুবাও আজ, কাল আলাদা করব তোমার প্রত্যেক ভাঁজ। আমি শপথ গ্রহণ করলাম আমার প্রাণের বিনিময়ে এই ভূমি লিখে যাব আমার জনগণের নামে। আমি প্রতিজ্ঞা করে রক্ত বারুদ মিশালাম, আমার ভাইয়েরা বোনেরা হাহাকার করবে না। ওরা প্রভাতের মতো সুন্দর শীতল, ওরা সন্ধ্যার মতো মোহনীয়, ওরা রজনীর মতো নিস্তব্ধ। আমি কথা দিলাম হে দোসর, ওরা এমনই থাকবে, শুধু ধুয়ে দিব এই বন্যায় তোমার সাম্রাজ্যবাদের দুর্গন্ধ। আমি শপথ নিলাম ভাসানীর, আমি শপথ নিলাম শহীদদের কবরে উদয় হওয়া সূর্যের, আমি শপথ নিলাম আমার বাংলাদেশের। আমি তোমাদের এ প্রাচীর ভাঙব, আমাদের এ ভয় তোমার শিরায় কাঁপন ধরাবে। আজ আমার স্বদেশ ভাসে, কাল ভাসবে তুমি। আমার দেশকে ভাসাও তুমি, আমার রক্তে আছে ভাসানী। একুশে আগস্ট দুই হাজার চব্বিশ।